নিঃস্বার্থভাবে একটি মেয়েকে ভালোবেসে কী ভুল করেছিল ছেলেটা? ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বড়লোক ঘরের ছেলে হয়ে ভালোবেসেছিল একটা গরিব ঘরের মেয়েকে। মেয়েটির নাম হলো প্রিয়াঙ্কা এবং ছেলেটির নাম রোহিত। প্রিয়াঙ্কা ছিল দেখতে খুবই সুন্দর, যে কেউ দেখলেই তাকে পছন্দ করে ফেলবে। প্রথম দেখাতেই প্রিয়াঙ্কাকে পছন্দ করে ফেলে রোহিত। কিছুদিন পর প্রিয়াঙ্কা ও রোহিত দুজন দুজনকে ভালোবেসে ফেলে। রোহিত প্রিয়াঙ্কাকে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু তাদের পারিবারিক পার্থক্য ছিল আকাশে পাতাল। বড়লোক বাবা মায়ের একমাত্র আদরের সন্তান ছিল রোহিত। কিন্তু তারপরও রোহিত তার বাবা মাকে বুঝিয়ে সুঝিয়ে রাজি করায় তাদের বিয়ের জন্য। তারপর তাদের ধুমধাম করে বিয়ের আয়োজন শুরু হয়। সেদিন রোহিত আনন্দে পুরো পাগল হয়েছিল, কারণ প্রিয়াঙ্কা সারা জীবনের জন্য তার হয়ে যাবে। দুজন সুখেই সংসার করছিল, বেশ ভালোই কাটছিল ওদের বিবাহিত জীবন। কিছুদিন যেতে না যেতেই প্রিয়াঙ্কা কেমন যেন চেঞ্জ হয়ে গেল। কিন্তু তারপরও রোহিতের প্রিয়াঙ্কার প্রতি বিশ্বাস ছিল, সে তার সব ভালোবাসা দিয়ে প্রিয়াঙ্কাকে সুখে রাখবে। বিয়ের পরও প্রিয়াঙ্কা কলেজে যেত আর রোহিত ওকে কলেজে দিয়ে আসতো। প্রতিদিনের মতো সেদিনও রোহিত প্রিয়াঙ্কাকে কলেজ থেকে আনতে গিয়েছিল। সেদিন রোহিত ভাবতেই পারেনি কিছুক্ষণ পর তার সাথে কি হতে চলেছে। প্রিয়াঙ্কা সেদিন রোহিতকে দেখে পায়চারি করতে শুরু করলো কলেজের মধ্যে। রোহিত সেটা দেখে ভেবেছিল প্রিয়াঙ্কা হয়তো তার উপর রাগ করে এমন করছে। আর ঠিক তখনই কিছু বখাটে ছেলে এসে রোহিতকে মারতে শুরু করে। প্রিয়াঙ্কা রোহিতকে বাঁচানোর জন্য দৌড়ে সেখানে গেল, কিন্তু সেই বখাটে ছেলেগুলো প্রিয়াঙ্কাকে কিছুই করলো না। বখাটে ছেলেগুলো যখন রোহিতকে খুব মেরেছিল, ঠিক তখনই যদি প্রিয়াঙ্কা রোহিতকে নিয়ে হাসপাতালে যেত, তাহলে হয়তো রোহিত সেদিন প্রাণে বেঁচে যেত। কিন্তু প্রিয়াঙ্কা তখন রোহিতকে হাসপাতালে নিয়ে গেল না।
আর ঠিক সেই সময় রোহিত প্রাণ হারালো। আর সেদিন 3 মাসের সংসার জীবনের সমাপ্তি ঘটল তাদের। রোহিতের বাবা মা তাদের একমাত্র সন্তানকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছে। কিন্তু এইদিকে প্রিয়াঙ্কা নিজের স্বামীকে হারিয়ে দিব্যি আছে। রোহিতের বাবা মা কোর্টে কেস করলো, মামলা হলো, নিউজ হলো। রোহিতের বাবা মায়ের দাবি, যারা তার সন্তানকে মেরেছে তাদের শাস্তি চাই। রোহিতের মামলার প্রথম সাক্ষী ছিল তার স্ত্রী প্রিয়াঙ্কা। মামলা যতই এগোতে থাকলো ততই ভয়ঙ্কর সত্য সবার সামনে উঠে এলো। প্রিয়াঙ্কার মুখোশ পুরোপুরি খুলে গেল। শেষমেশ এটাই জানা গেল যে প্রিয়াঙ্কা তার আগের বয়ফ্রেন্ডের সাথে যুক্ত হয়ে রোহিতকে প্রাণে মেরে ফেলার ছক কষেছিল। সত্যি সেদিন কী বা দোষ ছিল রোহিতের? ছেলেটা তো শুধুমাত্র তার প্রিয়তমাকে ভালোবেসেছিল মন থেকে, তাকে নিয়ে একসাথে সারা জীবন সুখে থাকতে চেয়েছিল। তার বদলে রোহিত কী পেল? শুধুমাত্র বিশ্বাসঘাতকতা। প্রিয়াঙ্কা হয়তো রোহিতের জীবনটা শেষ করে দিল, কিন্তু তার বদলে সে কী বা পেল? সবার কাছে ধিক্কার, সারা জীবনের জন্য সাজা। তাই এই ভিডিওটার মাধ্যমে সবাইকে বলতে চাই, যারা ভালোবাসা নিয়ে ছলনা করছো, ভালো না বাসতে পারো সরে যাও, কিন্তু কখনো কারো জীবন এইভাবে শেষ করে দিও না। সত্যিকারের ভালোবাসাকে মর্যাদা দিতে শেখো। সবার ভাগ্যে ভালোবাসা থাকে না, আর যাদের থাকে তারা অনেক ভাগ্যবান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।